Hello guys, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি পুষ্প আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আসছি হচ্ছে গিয়ে আমরা নির্বাচনের সামনে শুক্রবারের দিন। তো অনেক দিন ধরে আসতে চাচ্ছি, আসা হয় না, তো এখন সুযোগ পেয়েছি আজকে শুক্রবার দিন। তো আমার হাজব্যান্ডকে নিয়ে, আমার ছেলেকে নিয়ে চলে আসছি। আমার ছেলে আসতে না আসতে খেলনার দোকানে ও জিদ লাগাইছে যে খেলনা কিনবে। তোর বাবা ওর খেলনার দোকানে নিয়ে চলে গেছে আর আমাকে এখানে রেখে গেছে যে তুমি নাও কি পছন্দ। তো এইখান থেকে আমার শুধু একটা জগ পছন্দ হয়েছে, চাচের জগ। তো একটা চাচের জগ নিয়ে নিয়েছি পানি খাওয়ার জন্য। বর্তমান আমাদের জগটা হচ্ছে কি, আগের জগটা একটু পুরাতন হয়ে গেছে, তো তো এই জন্য একটা নতুন জগ কিনে নিলাম। তো এইখানে আমি ওইখান থেকে জগের দোকান থেকে আমি আমার ভাই, আমার ছেলের কাছে আর আমার হাজব্যান্ডের কাছে চলে আসছি। তারা বাবুর জন্য কী কী নিছে, ছোটো মিনি পিস্তল, পানি পিস্তল আর কি কী নিছে। নেওয়ার পরে আমরা হচ্ছে কি আবার কেনার উদ্দেশ্যে আবার রওনা দিলাম। তো এইখানে আমরা আসার সঙ্গে সঙ্গে দেখি অনেকগুলো হচ্ছে গিয়া কাঠের তৈরি জিনিস, যেটা অলরেডি সবাই দেখে থাকেন। তো আমার কাছে অনেক ভালো লাগছে। আমি নিই নি, আমার প্রয়োজন পড়ে নাই, কিন্তু আমার দেখতে অনেক কিছুই ভালো লাগছে। তারপর এখানে থ্রি পিস দেখলাম, মেয়েদের আর হচ্ছে কসমেটিক ছেলে বাচ্চাদের বেশি, মেয়েদের আর বাচ্চাদের বেশি, বড়দের হচ্ছে গিয়া ছেলে ছেলে বড়দের হুম ওদের কোনো কিছুই ছিল না। বাচ্চা ছেলে বাচ্চা আর হচ্ছে মেয়ে বাচ্চা আর মেয়েদের জন্য সব কিছু, ছেলেদের <laughs> জন্য এমন কিছু আমি দেখি না। আমার হাজব্যান্ডের জন্য আমি নিতে চেয়েছিলাম। তো এইখান থেকে আমি চলে আসছিলাম একটা মেলামাইনের দোকানে। এইখানে আমি অনেক কিছু নিছি, ওগুলো ভিডিও আমি আপনাদেরকে ক্লিপ দেখাচ্ছি না। তো ওগুলো অনেক কিছু কেনার পরে তার সামনে আসছে বাবুর জন্য কয়েকটা কলম, তারপর হচ্ছে গিয়ে পেন্সিল, এগুলোও কিনে নিলাম। কিনে নেওয়ার পরে এখানে আমরা আসছি। তো আসার পরে দেখতেছি কি হচ্ছে গিয়ে বক্সিং। তো আমার হাজব্যান্ড বলতেছে নাও তুমি ট্রাই করো। আমিও বলছি যে আমি হ্যাঁ আমি করব। তো বলতেছে তুমি করো, আমি ভিডিও করতেছি। তো সে আমার শক্তির পরীক্ষা করতেছে। তো শক্তি দেখার পরে সে বলতেছে মাত্র এত, তুমি যে আমার এক একটা বক্সিং মারো আমার সাত দিন ওঠার ক্ষমতা থাকে না, আর মাত্র তোমার এই সাড়ে তিনশো, তা আড়াইশো, সরি আড়াইশো। তো আমি বললাম তোর হইলো না, তো থাক। আমার হাজব্যান্ড পরে করলো, আমার হাজব্যান্ডেরও দুইশো আট। তো আমাদের শক্তি এমনটাই কম। তা আমরা বলতেছি আমাদের শক্তি এত কম কি, আর আমরা হচ্ছে প্রথম প্রথম তো নার্ভাস একটু ফিল করছি, আর ওরকম এত জোরে মারি নাই। সবাই বলতেছে এগুলো জোরে মারলে পরে হাত ব্যথা করে। পরে একটা বাচ্চাকে দেখলাম সাড়ে পাঁচশোর উপরে করলো, ওর ভিডিও, ওর ওগুলো ভিডিও করার পরে আমি এখানে চলে আসছি। আপনাদের বললাম না শুধু মেয়েদের, দেখেন ওয়ান পিস, এখানে এত সুন্দর সুন্দর জামা ওয়ান পিস বলার বাইরে অনেক সুন্দর সুন্দর। আর প্রাইসটা একটু মোটামুটি বেশি বা কম, আপনারা দামাদামি করে নিতে পারেন যদি আপনারা এখানে আসেন, কিন্তু অনেকটাই দাম। আর যারা একটু দামাদামি করে তো হয়তো একটু কম নিতে পারে। তো এইখানে বেশি কিছু দামাদামি করা যায় না, হয়তো দশ টাকা বিশ টাকা কমায়, এর থেকে বেশি কিছু কমায় না। তো এইখান থেকে আমরা চলে আসছি এই পারে। এই পারে খাবারের আইটেম, এইদিকে যত আছে সব হচ্ছে গিয়ে খাবারের আইটেম। ওই সাইডে ছিল যত সব কসমেটিক কাপড়ের সাইড ছিল, এখানে হচ্ছে গিয়ে খাবারের আইটেম। তো এখানে আমরা ডোসার দোকানে আসছি। আমি এখানে আসলে ডোসাই বেশি খাই। তো ছোলে বাটোরা নিছি আমি, ডোসা আজকে খাওয়ার কোনো ইচ্ছা ছিল না, তাদেরও খাবে না, তারাও খাবে না। তো আমি ছোলে বাটোরা দুইটা লুচি দিছে, এখানে আলুর হচ্ছে গিয়ে আলু আর চানার একটাই পুট, তারপর হচ্ছে গিয়ে আচার, আর হচ্ছে বুটের ডাল আর টক দই আর মুরগির মাংস দিয়ে নিছে। আমি বলছিলাম সবজি দিয়ে নিতে, সে মুরগির মাংস দিয়ে নিছে। তো এখান থেকে আমরা খাওয়া দাওয়া করে আর বেশিক্ষণ থাকলাম না, গরমের কারণে তো অতিরিক্ত গরম লাগতেছে। তারপর আবার এই সাইডে আবার ঝগড়া লেগে গেছে পাবলিক আর হচ্ছে গিয়ে অনেকজনই এখানে ঝগড়া লেগে গেছে। তো তো আমার হাজব্যান্ড বলতেছে এগুলো দেখার দরকার নেই, চলো আমরা আমরা ওদিকে হাঁটতে হাঁটতে যাই, বাতাসও ফিল ফিল করবো আর হচ্ছে গিয়া তোমার ঘোরাও হয়ে যাবে। তো আমি বলছি ঠিক আছে। তো এই যে দেখেন আমরা কী কী কিনছি, মেলামাইনের জিনিস দোকান থেকে অনেক কিছু কিনছি, ওগুলো ভিডিও আপনাদেরকে দেখি দেখাই নাই। তো আমরা হাঁটতে হাঁটতে এখানে বাচ্চারা ওই যে চাকার গাড়ি, ওইটার কী বলে আমি বলতে পারি না, চাকার ওই যে জুতো পরে ওরা খুব খেলতেছে। তা আমার ছেলে বলতেছে মা দেখো আমিও খেলবো। তো আমি বলতেছি একটু বড় হও। তো যখন বললো যে আমি একটু কেন বড় হবো, আমার মতন তো সবাই খেলতেছে, তো ওদেরকে দেখে আমার অনেক ভালো লাগছে। তো আপনাদেরও আশা করি ভালো লাগবে ভিডিওটা, পুরো ভিডিওটা দেখলে। আর যদি ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড ফলো করে দিবেন। আর এখানে হয়তো যখন আসবো তখন আপনাদেরকে ভিডিও করে দেখাবো। এখন হচ্ছে গিয়ে আমি ভিডিও করি না এতটা, আর আমি নতুন তো এত কিছু বুঝি না। আর যদি ভিডিওটা ভালো লাগে, বারবার বলতেছি অবশ্যই লাইক।